আসসালামু আলাইকুম। সমুদ্র ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি আমাদের অঞ্চলে কোরাল মাছ বলে, আপনাদের কেউ ভেটকি মাছ বলেন, কেউ পাতাড়ি বলেন। এটি আমাদের মেঘনা নদীর ফ্রেশ তাজা কোরাল মাছ। আর এটি আমাদের মেঘনার সেই তাজা চিংড়ি। নানান রকম মাছ নিয়ে আমাদের এই দ্বীপের মাছ বাজারগুলো মিলে। আর যে মাছটি দেখতে পাচ্ছেন, এই কোরাল মাছটি, এই যে দেখতে পাচ্ছেন, এই জেলে পেয়েছে তার জালে। এই কোরাল মাছটি এখন বিক্রি হয়েছে। বিক্রির পরে এটি মাপা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই সিস্টেমে প্রতিদিন ভোরবেলা এখানে মাছ বিক্রি হয়। সে মাছগুলো বাংলাদেশের অনেক জায়গায় যায়। আর এই যে ট্রের ভিতরে অনেক রকমারি মাছ থাকে। এই যে কোরাল মাছটি মাপা চলছে। আমরা ইনশাল্লাহ আমাদের সমুদ্র ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জন্য, ঢাকাবাসীর জন্য একেবারে ফ্রেশ, ফরমালিন মুক্ত তাজা মাছ দিয়ে আমরা আমাদের home delivery service, অর্থাৎ আপনি মাছের অর্ডার করলে মাছটি পৌঁছে যাবে আপনার বাসায়। ইনশাল্লাহ সেই সার্ভিসটি আগামী সপ্তাহ থেকেই শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের ফেসবুক পেজ সমুদ্রকে ফলো করেই পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।